সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। তোমাদের অনেক প্রতীক্ষার পর, অনেকের অনেক কমেন্ট পাওয়ার পর নিয়ে চলে এসেছি তোমাদের চির পরিচিত একটি খুব অসাধারণ বইয়ের রিভিউ। যারা দ্বাদশ শ্রেণীতে উঠেছো, সেমিস্টার থ্রিতে তোমরা এইচএস পরীক্ষা দেবে অন্য স্কুলে গিয়ে জানো, তো তাদের যাদের যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশান রয়েছে তো তাদের জন্য একটি সাজেশান বই মূলত তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে বইটি। বইটি মৌলিক লাইব্রেরি থেকে প্রকাশিত হয়। তোমরা জানো আমাদের সুদীপ্ত স্যার বা সম্রাট এক্সক্লুসিভ চ্যানেল ইউটিউব চ্যানেলের যে সুদীপ্ত স্যার, সম্রাট স্যার, আমাদের সেই স্যারেরই অনুপ্রেরণায় এই বইগুলো অন্যান্য স্যাররা লেখেন। তো সেই বই দেখতেই পাচ্ছ, Samrat exclusive suggestion class twelve semester থ্রির বই, একদম নতুন সিলেবাসের যে বই, twenty twenty six computer application, যারা দু হাজার ছাব্বিশে এইচএস দিবে সেই হিসেবে। তো দেখতেই পাচ্ছ বইটি আমার কাছে ইতিমধ্যেই রয়েছে, এডিটেড বাই জিৎ মৌলিক স্যারের লেখা চ্যাম্পিয়ন সিরিজের বই। ইতিহাসের সঙ্গে সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশানটাও আমার খুবই পছন্দের সাবজেক্ট, আমার নিজের ছিল খুবই ভালো। তো দেখতেই পাচ্ছ চ্যাম্পিয়ন পেজটা, প্রথমের পেজটা খুললে আমরা এইভাবেই দেখতে পারবো সম্রাট এক্সক্লুসিভ সাজেশন, খুবই কালারফুল। তো বইটি লিখেছেন Debjyoti Palit sir, B C S M S C. এখানে দেবজ্যোতি স্যারের কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, সম্পাদনার নিচে জিৎ মৌলিক স্যারের লেখা রয়েছে। বইটি প্রকাশিত হয় মৌলিক লাইব্রেরি থেকে। তোমরা দেখতেই পাচ্ছ বইটি দেখো খুবই পাতলা, বেশি নয়। বইটার পেজ সংখ্যা রয়েছে মূলত সিক্সটি নাইন, উনসত্তর পেজের বই। তো বইটি কারা নেবে, কাদের জন্য বই, সমস্ত কিছু তথ্য বলবো। আমি বইটার প্রতিটা পেজ দেখাতে পারবো না, কিন্তু যতটা পারবো কমপ্লিট একটা ভালো রিভিউ করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো তোমরা দেখতেই থাকতো। তো দেখানো তোমাদের সূচিপত্রে যেটা কন্টেন্টস রয়েছে এখানে, পাইথন প্রোগ্রামিং এবং ই কমার্স। তোমাদের জানো নতুন সিলেবাসে পাইথন প্রোগ্রামিং এবং ই কমার্স দিয়েছে। তোমাদের এর আগে আমি সন্ময় কুণ্ডু স্যারের কম্পিউটার অ্যাপ্লিকেশন বইটা দেখেছি, অবশ্যই তোমরা সেই বইটা নিতে পারো। আমি নিচে এই বইটার লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিওটার নিচে, তোমরা দেখতে পারো বইটি বেস্ট মনে হয়েছে ওটা। তো এখানে মূল্য রাখা হয়েছে দেখো দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা। তোমরা দেখতেই পাচ্ছ একশো পঞ্চাশ টাকা মূল্য রয়েছে। তো আমি যেহেতু কলেজ স্ট্রিট থেকে নিয়েছি, এটা আমার কাছে সেভেন্টি ফাইভ বা পঁচাত্তর টাকা নিয়েছে। তো পাইথন প্রোগ্রামিং, পাইথন প্রোগ্রামিং শুরু হয়ে গেল এখান থেকে। পাইথন প্রোগ্রামিংয়ে তোমরা যেগুলো যেগুলো পড়বে দেখো, প্রথমে পাইথন প্রোগ্রামিং দেখতেই পাচ্ছ একদম সাদা কালোর মধ্যেই বইটিকে প্রোভাইড করা হয়েছে। পাইথনের যে বিভিন্ন কাজ বা তার যে বৈশিষ্ট্য সেটা এখানে দেওয়া রয়েছে। পাইথনের ব্যবহার মানে একটা কনসেপ্ট তৈরি করার মতন দেওয়া রয়েছে পাইথন সম্পর্কে। মানে তোমাদের টেক্সট বই কিন্তু অবশ্যই প্রয়োজন, তোমরা টেক্সট বই একটা নিও, সঙ্গে এই বইটা রেখো সাজেশন বই হিসেবে। এটা মূলত সাজেশন বই। তো দেখতেই পাচ্ছ ছক করে পাইথন প্রোগ্রামিংয়ের যে এখানে দেখলাম যেগুলো শর্ট, যেগুলো মানে শুধুমাত্র সন্ময় কুণ্ডু স্যারের বইটাতে রয়েছে, অন্যান্য বইয়ের নেই, যে হিস্ট্রিটা পাইথন প্রোগ্রামিংয়ের কোথা থেকে শুরু, তার উৎপত্তি, সেগুলো কিন্তু অন্যান্য টেক্সট বইয়েও নেই, শুধু সন্ময় স্যারের রয়েছে। তো এই বইটার মধ্যে দিলে ভালো হতো, কিন্তু দেয়নি, যাই হোক। তো দেখতেই পাচ্ছ বইটি পাইথন প্রোগ্রামিং সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তারা প্রথমে দিয়ে দিয়েছে। বিভিন্ন ছক, স্ট্রিং, ব্যবহৃত কাজ, বিভিন্ন যে ফাংশন পাইথনের, ক্যাপিটালিজ, কাউন্ট, ইন্ডেক্সের কাজ, তাদের যে ব্যবহৃত বিভিন্ন যে সিস্টেমগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? তারপর তোমাদের এখানে ফাংশনের ধারণা একটা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ পেজ নাম্বার নাইনে, যেগুলো পাইথন মডেলের। এখন জানো পাইথনটাই আপডেট ভার্সান। তো এখান থেকে পেজ নাম্বার টেন থেকে তোমরা দেখতে পাবে multi choice question with answer, মানে তোমাদের এমসিকিউ যে কোশ্চেন। পাইথন হলো একটি dash programming language, objective oriented, বুঝতে পেরেছো? তার কাছেই কিন্তু অ্যান্সারটা নিচে দেওয়া রয়েছে, বুঝতে পারছো? এই ধরনের এমসিকিউ তোমাদের বিভিন্ন এমসিকিউ বইটির মধ্যে রয়েছে। পাইথন থেকে দেখো এখানে তোমাদের বিভিন্ন যে টাইপ টাইপ যে কোশ্চেন আসবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। শুধু সিম্পল এমসিকিউ নয়, বিভিন্ন এই যে ডায়াগ্রাম ভিত্তিক এমসিকিউ, বিবৃতি টাইপ সমস্ত কিছু কিন্তু বইটির মধ্যে দেওয়া রয়েছে। পাইথন থেকে এখানে কয়টি এমসিকিউ রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিই। বইটি দেখতেই পাচ্ছ বিভিন্ন এখন এগুলো দেখো, এগুলো তোমাদের ডায়াগ্রামটি দেখে উত্তর করতে হবে। এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এইচএসএ সেমিস্টার থ্রিতে আসবে। তো একটু গুরুত্ব সহকারে প্রতিটা সাবজেক্ট তোমরা পড়াশোনা করবে, বুঝতে পেরেছো? পাইথন চ্যাপ্টারটাই তোমাদের বড় সবচেয়ে কম্পিউটার অ্যাপ্লিকেশনের, সেখান থেকেই টোয়েন্টি ফাইভ বা পঁচিশ নাম্বার তোমাদের পরীক্ষাতে আসবে এইচএসএ। তো আর দশ নাম্বার তোমাদের এখান থেকে আসবে, ই কমার্স থেকে আর দশ নাম্বার আসবে, থার্টি ফাইভ টোটাল। আর পাঁচ নাম্বার তো তোমাদের প্র্যাকটিক্যাল থাকেই জানো। তো পাইথন থেকে এখানে প্রচুর কোশ্চেন রয়েছে, বিভিন্ন সাজেশন ভিত্তিক। তো দেখো টোটাল একশো ষাটটা কোশ্চেন রয়েছে পাইথন থেকে। এখানে মূলত যেটা করেছে আমি দেখলাম, ডিটেলস বেশি কোশ্চেন নেই, যতটা প্রয়োজন যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট আমি কোশ্চেনগুলো দেখেছি, সমস্ত কোশ্চেন আমি তোমাদের দেখাতে পারছি না, সরি, এটা দেখানো উচিতও নয়, অনুচিত। তো যেইগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সেই কোশ্চেনগুলো কিন্তু, যেগুলো পরীক্ষায় আসার মতন কোশ্চেন, শুধুমাত্র সেই কোশ্চেনগুলোই বইটির মধ্যে দেওয়া রয়েছে। মানে কমপ্লিট সাজেশন বই বলতে পারো, খুবই ভালো করেছে বইটি। তারপর তোমরা থার্টি ফাইভ পেজ থেকে দেখতে পাবে ই কমার্স। ই কমার্স আরেকটি অংশ, ইউনিট টু, যেটা তোমাদের দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে। ই কমার্সের একটা বিভিন্ন ধরনের চার্ট দিয়েছে, বি টু বি এর ক্ষেত্রে ইন্টারনেটের যে ভূমিকা সেটা এখানে তুলে ধরা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতে পারছো? অনলাইন শপিংয়ে যে ই কমার্স, ই কমার্স মূলত আমাদের যে ফ্লিপকার্ট বলো, তারপর ইন্ডিয়াতে মাইন্ত্রা, ইন্ডিয়ান যেসব কোম্পানিগুলো আমাদের রয়েছে ই কমার্সে, বিভিন্ন যে অনলাইন শপিং কোম্পানিগুলো, সেগুলোকেই মূলত ই কমার্সের একটি অংশ। তো তোমরা পেজ নাম্বার থার্টি সেভেন থেকে ই কমার্স থেকে এমসিকিউ তোমরা দেখতেই পাবে। দেখো এখানে দেওয়াই রয়েছে নিম্নলিখিত কোনটি ই কমার্সের পূর্ণরূপ, বুঝতে পারছো? ইলেকট্রনিক কমার্সি, এই যে উত্তরটা দেওয়া রয়েছে, সবগুলোর উত্তর কাছেই দেওয়া রয়েছে, নিচে অ্যান্সার করে একটা অংশ দেখতেই পাচ্ছ বি বা সি, সেটা দেওয়াই রয়েছে, বুঝতে পেরেছো? তো ই কমার্স থেকে তোমাদের কত এমসিকিউ রয়েছে, এই দেখো ই কমার্সেরও যে ডায়াগ্রাম ভিত্তিক যে এমসিকিউগুলো সেগুলো কিন্তু বইটির মধ্যে প্রোভাইড করা হয়েছে। খুবই সুন্দর বইটি, ছোট্ট সাইজ করার কারণ যেন সম্রাট এক্সক্লুসিভের বইগুলো ছোট্টই হয়, কারণ যাতে সমস্ত ধরনের স্টুডেন্ট বইগুলো নিতে পারে, সেই জন্য কিন্তু বইগুলো খুবই ছোট্ট আকারে করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ ই কমার্সের কিন্তু সিক্সটি ফাইভ কোশ্চেন দেওয়া রয়েছে। তো এই গেল তোমাদের সম্রাট এক্সক্লুসিভ যে বইটা, তার দুটি অধ্যায় আমি দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই টেক্সট বই নিও, আমি তো বলবো টেক্সট বই যদি কেউ কম্পিউটারের নিও থার্টি ফাইভই পেতে চাও, ফুল নাম্বার পেতে চাও, তাহলে অবশ্যই সন্ময় কুণ্ডু স্যারের বইটা নিও। আমি বক্সে লিঙ্ক দিয়ে রাখবো বইটি, মানে এর আগের ভিডিওতে দেখে নিতে পারো, ভিডিও করেছি। তারপর ফর্টি এইট থেকে তোমাদের এই বইতে দেখো মডেল সেট দেওয়া রয়েছে, মডেল সেট ওয়ান এখানে দেওয়া রয়েছে, আমি দেখতেই পাচ্ছি। তোমাদের যে থার্টি ফাইভ কোশ্চেন হবে সেইভাবে দেওয়া রয়েছে। মডেল সেট টু, কয়টি মডেল সেট দেওয়া রয়েছে, খুবই অনেক অনেকগুলো, প্র্যাকটিস করার জন্য কিন্তু খুবই ভালো, মানে ভালো একটি বই। তোমরা অবশ্যই এই বইটি আমি বলবো নিও। পাঁচটি মডেল সেট দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও মডেল সেটটা, তার কিন্তু উত্তর করে দেওয়া নেই, তোমরা অবশ্যই পড়বে, তারপর নিজেরাই উত্তর করবে এগুলোর, বুঝতে পেরেছো? তারপর এখানে নোট এমনি ফাঁকা, তোমরা লিখতে পারো কিছু। তো সেইভাবে বইটা বানানো হয়েছে, সিক্সটি নাইন পেজের বই, তোমাদের আগেই দেখিয়েছি। তোমরা অবশ্যই যারা কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে সাজেশন বই হিসেবে সম্রাট এক্সক্লুসিভের মৌলিক লাইব্রেরি থেকে প্রকাশিত সেমিস্টার থ্রির ক্লাস টুয়েলভের কম্পিউটার অ্যাপ্লিকেশান বইটি নিতেই পারো, যেটার লেখক দেবজ্যোতি পালিত। জানো খুবই ভালো কম্পিউটারের বইটা, এদের আগেও খুব ভালো হয়েছে, আগের সিলেবাসে যখন সাজেশন বই বার করতো কম্পিউটারের বইটি কিন্তু সাজেশন বই হিসেবে খুব ভালো ছিল। তোমরা এটাও নিতে পারো, আশা করি বইটি খুবই ভালো হবে এবং তোমাদের কাজে আসবে। আবারও বলছি, অবশ্যই তোমরা টেক্সট বই নিও, যে কোনো ভালো একটি টেক্সট বই। আমি বলবো ভালো যদি টেক্সট বই নিতে হয় তাহলে সেটা সন্ময় কুণ্ডু স্যারের বইটাই সবথেকে বেটার অপশান, যারা ভালো রেজাল্ট করতে চাও এবং পরবর্তীতে কম্পিউটার অ্যাপ্লিকেশান নিয়ে পড়তে চাও তাদের জন্য। ভিডিও করা আছে, তোমরা দেখতেই পারো, এক দুই দিন আগে ভিডিও করেছি, আমি লিঙ্কটাও দিয়ে রাখবো এই ভিডিওর ডেসক্রিপশানে, তোমরা সেখান থেকেও দেখতে পারো। তো এই গেল তোমাদের বইটির রিভিউ, আশা করি সেভেন্টি ফাইভ আশি টাকার মধ্যে পেয়ে যাবে। পেছনে সম্রাট এক্সক্লুসিভ থেকে প্রকাশিত অন্যান্য যেসব বই বেরিয়েছে সেগুলোরও ছবি দেওয়া রয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। যারা নতুন এসেছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এখানে মূলত বেস্ট বইগুলো রিভিউ করে থাকি আমি, এবং ফ্রিতে হিস্ট্রি এবং ফিজিক্যাল এডুকেশনের ক্লাসটা আমি করিয়ে থাকি। এবং এবার আমার নতুন ইনক্লুশন বিভিন্ন টিচারদের নিয়ে অন্যান্য বিষয়েরও ক্লাস করানো, সেটা মে মাস থেকেই শুরু হবে, এই প্রথম সপ্তাহ থেকে। আমি তিন চার তারিখের দিকে ইতিহাসের একটা ভিডিও দেবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।